আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালে অনেকজনে নিউজ দেখি অনেক জায়গাতে ওমানের ভিসা খুলবে, সম্পূর্ণ ভুল, খুলবে না। আমরা সঠিক নিউজ পাই, সঠিক নিউজটা বলি। কিছু দালালেরও পকেট ফাঁকা, তারা খুব বলছে ওমানের ভিসা খুলবে খুলবে। আরে ভাই, আপনি যদি কোনো দালাল যদি খুলে আসুন, ভালো করে স্টাম্প নেবেন, লিখিত নেবেন, বলে আমি যাব, যাওয়ার 10 দিনের ভিতরে আমার কাজ দিতে হবে। যদি না দেওয়া হয় রিটার্ন টিকিট করে চলে যাবেন, সম্পূর্ণ টাকা যেন ফেরত দেওয়া হয়, এরকম শর্ত অনুপাতে যদি মানে দালালে তখন আসবেন, এর আগে এক ফাঁড়া দিবেন না। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জানি কোনো কোনো দালালে গালিগালাজ করবে আমাকে, করক, সমস্যা নেই, উপকার তো হলে মানুষের।